Hare Krishna, welcome back to my JPS vlog channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা নতুন, বাট এটা অনেকদিন, বেশ কিছুদিন হয়ে গেল ভিডিওটা। জল্পেশ মেলায় রাত্রেবেলা ভাগ্নে আসছিলো, তাকে নিয়ে গিয়েছিলাম। আর জল্পেশ মন্দির থেকে বেরিয়ে মেলা প্রাঙ্গণে এসেই সেদিন আমরা ডিসাইড করলাম আমরা মদকোয়ায় উঠবো। এখানে চলে এলাম আমরা বাইকের খেলা দেখতে। তো লাবু এসছে, লাবু টাবু সবাই মিলে একসাথেই চলে এলাম আমরা বাইকের খেলা দেখার জন্য। মেন উৎসাহ হচ্ছে লাবুর, তো ওর উৎসাহতেই আমরা চলে এলাম। তো সামনে আমি পেছনে, তারপর ভাগনা, তো সবাই মিলে এখন উঠছি আমরা বাইকের খেলা দেখতে মদকোয়াতে। আপনারা কে কে মদকাকুয়ার খেলা দেখেছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনাদের এক্সপেরিয়েন্স কী সেটাও একটু শেয়ার করবেন। চলুন তাহলে দেখা যাক। তো খেলা শুরু হতে এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে, কারণ টিকিট সম্পূর্ণ বিক্রি না হলে তো খেলা শুরু করবে না। আর এই যে রাউন্ডটা দেখছেন, আর এখানে এবার একটা নতুনত্ব দেখলাম, দোতলা, নিচেও অডিয়েন্স ওপরেও অডিয়েন্স, মানে ডাবল ফ্লোর করেছে অডিয়েন্সের জন্য। আগে তো একটাই ফ্লোর থাকতো, এবার ডাবল ফ্লোর। আর চারটা মারুতি একসাথে ঘুরবে, তার সাথে দুটো কি তিনটে বাইক। তো আমরা এখন ওয়েটিংয়ে রয়েছি, ভাগনা পেছন দিকে সেলফি উঠতে ব্যস্ত। আর এখানে আমি, লাবু আর তারপর হচ্ছে ওদের পাড়ার আরও দু তিনজন বন্ধু রয়েছে, সবাই মিলে একসাথেই রয়েছি। আর এখান থেকে মেলাটাও একটু দেখানোর চেষ্টা করলাম, বাট যেহেতু এই তো খেলা শুরু হয়ে গেছে, বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। একটা বাইক দিয়ে শুভ উদ্বোধন করলো, দেখতেই পাচ্ছেন। আর লোকটা দেখুন একদম মানে তাকাচ্ছে এমনভাবে, কারণ অনেকেই রয়েছে 20 টাকা 50 টাকা 100 টাকা দিচ্ছে, আর ফট করে গিয়ে সেই টাকাটা কিন্তু উনি নিয়ে আসছেন উপরের দিক দিয়ে উঠে। তার জন্য তাকিয়ে আছেন কে কখন কোন দিকে টাকায় হাত বাড়িয়ে রয়েছে।
এবার মারুতিগুলো উঠবে, চারটে মারুতি রয়েছে। চারটে মারুতি যদি উঠে তাহলে কি এখানে জায়গা কুলোবে, সেটা একটা কৌতূহল রয়েছে আমার মধ্যে। তো দেখাই যাক, মারুতিগুলো এক এক করে তো ওঠানোর চেষ্টা করছে, দেখি কি করে তোলে একসাথে চারটা মারুতি, দেখা যাক। তো এই তো তুলে ফেলছে, মানে এক পাক না ঘোরাতে ডিরেক্ট তুলে ফেললো। দুটো মারুতি অলরেডি উঠে গেল আর দুটো রইল নিচে। তো আশা করা যায় চারটে মারুতি একসাথে উঠবে, কিন্তু জায়গা সংকীর্ণ বলে আমার মনে হলো। দেখা যাক কী হয়। 3 নম্বর মারুতিও দেখছি স্টার্ট দিয়ে দিয়েছে, বাইকের সাথে সাথে মারুতিও ঘুরছে, দারুণ মজাদার খেলা চলছে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু তিনটে মারুতি একসাথে উঠে পড়েছে। আর এটা সবথেকে বেশি ভয়ঙ্কর বিষয় হচ্ছে মারুতির ছাদের উপর বসে আছে উইদাউট এনি সাপোর্ট, কোনো সাপোর্ট ছাড়াই কিন্তু এই যে মেয়েটা দেখছেন সে কিন্তু মারুতির ছাদের উপর বসে রয়েছে। এটা দেখে তো সত্যি কথা মানে হার্টবিট বেড়ে যাওয়ারই কথা। আমি তো দেখে প্রথমে আমার হার্টবিট বেড়েই গিয়েছিল, কারণ এভাবে বসে থাকা, কারণ গাড়ির যে ছাদটা তো স্লিপ করে, কারণ একদম পলিশ করা থাকে তার জন্য স্লিপ করে, তা সেখানে এভাবে বসে থাকা কী করে আমি জানি না কিছুই। তো যাই হোক, দেখে ভীষণ ভালো লাগলো, এনজয় করলাম অনেকটা, ভয়ও পেয়েছিলাম অনেকটা, ভয়ও পেয়েছিলাম কিছুটা হলেও। তো এই ছিল আজকের খেলা। আর আজকের ব্লগটা কিন্তু পুরোটাই হচ্ছে মদকুয়াকে নিয়েই। আর ছোটোবেলা থেকেই এটার প্রতি একটা আকর্ষণ ছিল, আর মেলাতে এলেই তো আমরা এটাতে একদিন না একদিন তো আমরা উঠতামই 10 দিনের মধ্যে। তো আজকে আমরা উঠে পড়লাম, দেখে ফেললাম আজকে মদকুয়া, আর সেটাই আজকে আমি সবার সাথে শেয়ার করলাম। প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে আর তোমাদের এক্সপিরিয়েন্স আগেও বললাম। মদকুয়ার থেকে নেমেই চলে এলাম আমরা খেতে ভেলপুরি। এই দেখুন কি সুন্দর গোল গোল ফুলকো ফুলকো ভেলপুরি। আপনাদের কার কার প্রিয় আর মেলা বাড়িতে গেলে কে কে ভেলপুরি খেতে পছন্দ করো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। নদিয়ার আর নদিয়া নবদ্বীপের আর সেরা ভেলপুরি, এটা প্রত্যেক বছরই আমরা কিন্তু এই দোকান থেকে ভেলপুরি আমরা খাই মেলায় এলে। তাহলে চলুন আজকের ব্লগটা আমি বেশি লেন্দি করবো না, ছোটো মতো করেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ।